যে পৃথিবীর এমন কোনো জিনিস নেই যেই জিনিসগুলোর আলোচনা কোরআনে কারিমে নাই। আপনি বিজয় দিবস বলেন, স্বাধীনতা দিবস বলেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলেন, সবগুলোর বর্ণনা কোরআনে কারিমে আছে। সুবহানাল্লাহ বলেন। আর যদি নাই থাকে তাহলে তো কোরআন কমপ্লিটলি জীবন বিধান হতে পারে না। ফিহি তিবিয়ানুন লিকুল্লি শাই, আল্লাহ বলেন প্রত্যেকটা জিনিসের বর্ণনা আমি আল্লাহ কোরআনে কারিমে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে যদি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে কোনো আলোচনা কোরআনে নাই থাকে, তাহলে সব বিষয়ের আলোচনা কোরআনে রইল কোন দিক থেকে? কথা বলেন ঠিক কিনা? আরে নাসা গ্রুপের যে বৈজ্ঞানিকরা মহাকাশ যান বানায় চাঁদের দেশে চলে গেছে, সর্বপ্রথম পৃথিবীতে যারা মহাকাশ যান আবিষ্কার করছে, সে মহাকাশ যান আবিষ্কার করে চাঁদের দেশে যারা গিয়েছিল, এই বৈজ্ঞানিকদের লিডারকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আপনি যে চাঁদের দেশে গেলেন মহাকাশ যান আবিষ্কার করে, এটা কিভাবে বানাইলেন, গাইডলাইন পাইলেন কোত্থেকে, কোন সিলেবাস আপনি কমপ্লিট করেছেন? তখন তিনি জবাব দিয়েছিলেন যে আমি যখন সর্বপ্রথম মনস্থ করলাম যে চাঁদের দেশে যাব, একটা রকেট বানাইতে হবে, মহাকাশ যান বানাইতে হবে, পৃথিবীতে তো এমন কোনো সিলেবাস নাই, এমন কোনো শিক্ষা নেই যেই শিক্ষা নিয়ে আমি এটা বানাইতে পারব। তখন আমি চিন্তা করলাম এর জন্য সর্বপ্রথম আমাকে যে সিলেবাস ফলো করতে হবে সেটা হলো আসমানি সিলেবাস। সুবহানাল্লাহ বলেন। কারণ যাব তো কোথায়? কথা বলেন, কোন দিকে যাব? আসমানের দিকে। তাহলে আসমানি সিলেবাস যদি আমি কমপ্লিট না করি তাহলে তো আমার চাঁদের দেশে যাওয়া হবে না। সেজন্যে তিনি বলেন আমি তাওরাত হাতে নিলাম, জবুর হাতে নিলাম, বাইবেল হাতে নিলাম, যে ওখানে কিছু গাইডলাইন পাওয়া যায় কিনা। কিন্তু আমার চাঁদের দেশে যাওয়ার জন্য যা যা গাইডলাইন দরকার আমি ওখান থেকে কিছুই পাই নাই। কেন? ইউহাররিফুনা কিতাবাল্লাহ মিন বাদি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। ওরা তো অরিজিনাল আসমানি কিতাব রাখে নাই, নিজেদের মতো করে রদ বদল করে ফেলছে। ঠিক কিনা বলেন? অরিজিনাল তাওরাত আছে? কথা কয় না। বাইবেল আছে? জবুর আছে? আল্লাহ নিজেই কোরআনে কারিমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন এরা নিজেদের মতো করে পরিবর্তন করে ফেলছে। কিন্তু একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কোরআনে করিম, যে কোরআনে করিমের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই কোরআনের কোনো আয়াত তো দূরের কথা, কোনো সূরা তো দূরের কথা, একটা জের জবর নক্তা কেউ কেউ পরিবর্তন করতে পারবে না।
দায়িত্ব কে নিছেন? জোরে বলেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা আল হিজর 14 নম্বর পারার হাফিজে কোরআন শরীফের প্রথম পৃষ্ঠা আয়াত নাম্বার 9। আল্লাহ বলেন, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব বলেন বলেন কে নিয়েছেন? তাই গোটা বিশ্ব মিলে শক্তি, মহাশক্তি, পরাশক্তি সব মিলে যদি চেষ্টা করে কোরআনের কোনো আয়াতের পরিবর্তন করার, কোনো জের জবর নোক্তার পরিবর্তন করার পারবে? বলুন বলুন পারবে? চেষ্টা কি কম হয়েছে? বর্তমানে কি বন্ধ আছে না চলছে? কিয়ামত পর্যন্ত চলবে, কিন্তু তারা তাদের মিশনে সাকসেস বলেন হতে পারবে না। বরং যারাই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনওয়ালাদের বিরুদ্ধে, কোরআনের প্রতিষ্ঠানের বিরুদ্ধে, নায়েবে রাসূলদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, একটারও কপালে জুতা ছাড়া কিছু মিলে নাই। উপহার পাইছে কি? কথা বলে না, কি পাইছে? জুতা। এটি আল্লাহর বিধান। পক্ষে যারা ছিলেন ওদের মর্যাদা আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছেন। বিপক্ষে যারা গেছে, সে যত বড় মহানায়ক হোক, গোটা পৃথিবীর বাদশা ছিল ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ। কথা কয় না, এটা কি লোকাল কোনো হারামজাদা না ইন্টারন্যাশনাল হারামজাদা? সারা বিশ্বের বাদশা ছিল, পৃথিবীর বাদশা ছিল, শেষ পর্যন্ত জুতার পিঠা খাইয়ে দুনিয়ার থেকে বিদায় নিছে। কথা বলেন ঠিক কিনা? তিনি বলেন যে আসমানের মালিকের কসম, আমি যখন কোরআনে কারীম হাতে নিলাম, আমার মহাকাশ যান বানানোর জন্য যা যা তথ্যের দরকার, গাইডলাইনের দরকার, আসমানের মালিকের কসম টোটাল গাইডলাইন আমি কোরআনে পেয়ে গেলাম। আর আস্তে সুবহানাল্লাহ বলেন। জামিউল উলুমি ফিল কুরআনি ওয়ালাকিন, জামিউল উলুমি ফিল কুরআনি ওয়ালাকিন তাকাসারাত আনহু আফহামুর রিজালি। কবি ডাক দেয়া বলেন, এমন কোন জিনিস নাই যার বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দেয় না। সব বস্তুর আলোচনা বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন। পৃথিবীর মধ্যে এমন কোনো জিনিস নাই যেই জিনিসগুলো আবিষ্কার করা হয়েছে। প্লেন বলেন, জাহাজ বলেন, অ্যাটম বোম বলেন, লিফট বলেন, মোবাইল বলেন, যত অত্যাধুনিক জিনিসগুলো আবিষ্কার করা হচ্ছে, আল্লাহর কসম কোরআনে কারিমের গাইডলাইন যদি সামনে না থাকতো, একটা নতুন জিনিস আবিষ্কার করা সম্ভব হতো না।
জামিউল উলুমি ফিল কুরআনি ওয়ালাকিন তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আর হায়রা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন কাবা বানায়, সন্তান হযরত ইসমাইল জাবিহুল্লাহ সহযোগিতা করেন, উপরে যাইতে হবে, কি দিয়া যাবেন, এখানে তো কোনো ময় নাই, উপরে যাওয়ার কোনো সিস্টেম না। আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহকে বলেন, পাথরের মধ্যে দাঁড়িয়ে যান, আমি আল্লাহ এই পাথরটাকে কুদরতি লিফট বানাই দেব। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পাথরের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরকে বলে দিলেন, পাথর রে, আমার খলিলের পায়ের দাগটা তোমার সিনার মধ্যে তুমি অঙ্কন করে নাও। সুবহানাল্লাহ। পাথর নরম না শক্ত? শক্ত পাথরের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ যখন দাঁড়াইলেন, সাথে সাথে পাথর হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের দাগ অঙ্কন করে নিলেন। যখন উপরে যাওয়ার দরকার হয়, ইব্রাহিম খলিলুল্লাহকে পাথর উপরে নিয়ে যায়, কোনো বাটন টিপতে হয় না, কোনো ইশারা করতে হয় না। সুবহানাল্লাহ বলেন। আবার যখন নিচে আসার দরকার হয়, তখন ওই লিফট, কুদরতি লিফট নিচে চলে আসে। বৈজ্ঞানিকরা দেখল, পাথর যদি লিফটের কাজ করতে পারে, তাইলে আমরা কেন এমন জিনিস আবিষ্কার করতে পারবো না যা বাটন টিপ দিলে উপরে যাবে আবার নিচে চলে আসবে। তাই অনেক চেষ্টা করে লিফট বানাইছে, মাঝে মধ্যে লিফটের তার ছিঁড়ে যায়, মাঝে মধ্যে বিদ্যুৎ চলে যায়, মানুষ ওখানে আটকা পড়ে মারা যায়। আল্লাহ কয়, বানাইছো, কিন্তু আমার কুদরতি লিফট ইব্রাহিম খলিলুল্লাহর ওই পাথরের মতো লিফট তোমরা বানাইতে পারো না। কোরআনে আল্লাহ বলেন, এই ইব্রাহিমের রুহানি সন্তানেরা, তোমাদের বাবা ইব্রাহিমকে তোমরা দেখো নাই, যদি মনে চায় একবার খানায় কাবা জিয়ারত করো রে। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। আমি আল্লাহ ওখানে মাকামে ইব্রাহিমের মধ্যে হযরত ইব্রাহিমের পায়ের দাগটুকুন রেখে দিয়েছি, গোল্ডেন গ্লাসের ভিতরে ওই দাগটুকু আছে। কখনো যদি মনে চায় তাইলে ওখানে এসে ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের দাগটুকুন দেখে যাও। আছে না নাই? ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে।